অস্ট্রেলিয়ার নিউম্যান শহরের কাছে সম্প্রতি একটি অদ্ভুত ঘটনা ঘটেছে, যা বিজ্ঞানী ও স্থানীয়দের কৌতূহল বাড়িয়েছে। মরুভূমিতে একটি পোড়া বস্তু পাওয়া গেছে, যা প্রাথমিকভাবে মহাকাশীয় বর্জ্য হতে পারে। এই বস্তুটি কার্বন ফাইবার এবং অন্যান্য মহাকাশ উপাদানে তৈরি এবং নিশ্চিতভাবে এটি কোনো বাণিজ্যিক বিমান বা সাধারণ প্রযুক্তি নয়। বিজ্ঞানীরা এবং অস্ট্রেলিয়ান স্পেস এজেন্সি একযোগে বস্তুটির উৎস খুঁজে বের করার চেষ্টা করছেন। স্থানীয়রা বলছেন, সন্ধ্যার পর বস্তুটি আকাশে একটি উজ্জ্বল আলোর মতো দেখায়। কেউ কেউ মনে করছেন এটি হয়তো কোনো মহাকাশ যানের খণ্ডাংশ, যদিও এখনো নিশ্চিত হওয়া যায়নি। তবে এর রহস্যজনক প্রকৃতি মানুষের মধ্যে উত্তেজনা তৈরি করেছে। স্পেস এক্সপার্টরা বলছেন, মহাকাশ থেকে অবশিষ্টাংশ কখনো কখনো পৃথিবীতে পড়ে যেতে পারে, তবে এমন পোড়া অবশিষ্টাংশ সাধারণত অদ্ভুত আকৃতির হয় এবং এর রং ও গঠন খুব আলাদা থাকে। আমরা জানি না এই বস্তুটি কোথা থেকে এসেছে, তবে অস্ট্রেলিয়ান পুলিশ ও স্পেস এজেন্সি যৌথভাবে তদন্ত চালাচ্ছে। শীঘ্র হয়তো জানা যাবে এটি আসলে মহাকাশীয় বর্জ্য নাকি অন্য কোনো অজানা উৎস থেকে এসেছে। এই ঘটনা আমাদের শেখায় যে মহাবিশ্বের রহস্য এখনো অপরিসীম এবং পৃথিবীর কাছাকাছি এমন ঘটনাগুলো আমাদের কৌতূহল ও অনুসন্ধানের আগ্রহ আরো বাড়ায়।